আমি একবার বলি, তারপর তোমরা বলবা, হ্যাঁ, তোমাদের নিজের মতো করে, যে বাংলাদেশের জলবায়ু এই যারা কি নবায়নযোগ্য শক্তির যে বিভিন্ন ধরনের কাঠামো বললাম আমরা, এটা বলবো, হ্যাঁ। আচ্ছা, আর্থসামাজিক উন্নয়নের জন্য অত্যাবশ্যক উপাদানগুলোর মধ্যে অন্যতম হলো কি কি জ্বালানি, ঠিক আছে। তো জ্বালানি সংকটের জলবায়ু পরিবর্তন এবং কার্বন নিঃসরণের উপর, মানে যে জীবাশ্ম জ্বালানির জন্য যে কার্বন নিঃসরণ হচ্ছে বা গ্রিন হাউস গ্যাস নিঃসরণ হচ্ছে, এই জন্য বৈশ্বিক বিভিন্ন নিয়ম নীতির কারণে, নিষেধাজ্ঞার কারণে, হ্যাঁ, পৃথিবীর সকল দেশে কি নবায়নযোগ্য জ্বালানির দিকে ধাবিত হচ্ছে বা ঝুঁকছে, এক নম্বর। দুই নম্বর হলো কি, বাংলাদেশে শক্তি খাতের এখানে বলা উচিত না, তারা সুন্দর বাংলা বলতে পারে নাই, এখানে কি হবে জ্বালানি খাত, ঠিক আছে, বাংলাদেশের জ্বালানি খাতের বর্তমান অবস্থা, ক্লিয়ার এটা? এখানে আমরা শক্তি খাত বলবো না, রাদার দেন আমরা বলবো যে জ্বালানি খাতের, হ্যাঁ, বর্তমান অবস্থা। আচ্ছা, বাংলাদেশ জ্বালানি খাতের বর্তমান অবস্থা 60% আসে প্রাকৃতিক গ্যাস থেকে এবং 20% আসে কয়লা এবং বাকিটা তেল থেকে আসে এবং বাকিটা আসে আমদানি থেকে, যেমন আদানি থেকে আসে, হ্যাঁ, বা অন্যান্য কয়েকটা থেকে আসে। তো বাংলাদেশের গ্যাসের রিজার্ভ কিন্তু আমাদের কি সীমিত, ঠিক আছে। তো একটা সময় গ্যাস কমে যাবে এবং গ্যাস থেকে যে বিদ্যুৎ পাওয়া যাচ্ছে সেটা থেকে কার্বন বা গ্রিন হাউস গ্যাস নিঃসৃত হচ্ছে, যা পরিবেশকে ক্ষতি করছে, বাংলাদেশের তাপমাত্রা বৃদ্ধি করছে। তো বাংলাদেশ সৌরবিদ্যুৎ, বাংলাদেশ নবায়নযোগ্য শক্তির সম্ভাবনা বিচারে বিভিন্ন বাংলাদেশের বিশ্বের বিচারে বাংলাদেশে 41তম রয়েছে। তো বাংলাদেশ সৌরবিদ্যুৎ উজ্জ্বল সম্ভাবনা রয়েছে, এই বায়ু মানে সৌরবিদ্যুৎ উজ্জ্বল সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। এই যে এখানে আমরা কি আছে যে নবায়নযোগ্য শক্তি এমন এক ধরনের শক্তি যা প্রাকৃতিক পুনর্নবীকরণযোগ্য এবং পর্যাপ্ত পরিমাণ রয়েছে সারা বিশ্বে, পৃথিবীতে। সৌরশক্তি, বায়ুশক্তি, জলবিদ্যুৎ, জৈব শক্তি এমন সমুদ্র শক্তি। নবায়নযোগ্য শক্তির উৎসসমূহের মধ্যে প্রধানত সৌরশক্তি, বায়ুশক্তি এবং জৈব শক্তি ব্যবহার করে বেশি আলোচনা, বেশি আসার দরকার নেই আমাদের, হ্যাঁ। সৌরশক্তির মধ্যে কি আছে যে 2018 সালে এক গবেষণা অনুযায়ী বাংলাদেশে প্রায় 5 মিলিয়ন বা একটা সমীক্ষা অনুযায়ী, হ্যাঁ, সৌর প্যানেল স্থাপন করা হয়েছে, 5 মিলিয়ন সৌর প্যানেল, যা বিশ্বের অন্যতম এবং বৃহৎ সৌরশক্তি ব্যবহার থেকে দেশের হিসেবে বাংলাদেশকে পরিচিত করেছে। বিষুবরেখার সন্নিকটে হওয়ায় বাংলাদেশে প্রায় 4 থেকে 6.5 গিগা কিলোওয়াট আওয়ার বর্গমিটার সৌর বিকিরণ লাভ করে, ঠিক আছে। তো সর্বোচ্চ 240 গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা অর্জন করতে পেরেছে। বাংলাদেশ খসড়া জাতীয় সৌর বিদ্যুৎ রোড ম্যাপ 2041 নাগাদ নবায়নযোগ্য শক্তি থেকে 40 গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা লক্ষ্যমাত্রা কথা বলা হয়েছে, ঠিক আছে। বায়ু শক্তি, এখানে অলরেডি আমরা বলে ফেলেছি যে বাংলাদেশের উপকূলীয় জেলা কুয়াকাটা, পটুয়াখালী, কক্সবাজার এলাকায় বাতাসের সর্বোচ্চ গতি 7.75 মিলিয়ন সেকেন্ড, যা থেকে 30 গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা অর্জন করা সম্ভব। আর যেখানে বাংলাদেশে বর্তমানে বিদ্যুৎ উৎপাদন, বিদ্যুতের চাহিদা মাত্র 15 থেকে 20 গিগাওয়াট দৈনিক। দেশের মোট জমির 4% ব্যবহার করে নবায়নযোগ্য শক্তি এর মাধ্যমে সম্পূর্ণ জ্বালানি চাহিদা মেটানো সম্ভব। আচ্ছা, জৈব শক্তি, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এই হিসেবে জৈব শক্তিকে আমরা কাজে লাগিয়ে বায়োগ্যাস তৈরি করতে পারি। আচ্ছা, অন্যান্য নবায়নযোগ্য শক্তি থেকে আমরা এগুলা করতে পারি, এগুলো আমরা দরকার নাই। নবায়নযোগ্য শক্তি ব্যবহার উন্নয়ন চ্যালেঞ্জ। নবায়নযোগ্য শক্তি উৎপাদনের প্রাথমিক বিবেচনায় খরচ অনেক বেশি হলেও পরবর্তীতে তা দীর্ঘস্থায়ী বাংলাদেশের অর্থনীতিতে ব্যাপক ভূমিকা রাখবে। এইরকম জনসচেতনতা, কারিগরি শিক্ষা দরকার, বিভিন্ন ধরনের দরকার এগুলা। হ্যাঁ, আচ্ছা, এগুলা সহজ জিনিস। হ্যাঁ, তোমরা বলো এখন, তোমরা একজন বলো নিজেদের মধ্যে, সামনে তোমাদের শিট রাখো, কোনো সমস্যা নেই, রেখে তোমরা প্রেজেন্টেশন করো যে কিভাবে তোমরা বলবো, যে কোনো একজন বলো।
বাংলাদেশের নবায়নযোগ্য শক্তি ব্যবহার ও সম্ভাবনা। আর্থসামাজিক উন্নয়নের জন্য অত্যাবশ্যক উপাদানগুলোর অন্যতম হলো জ্বালানি। তবে বিশ্বব্যাপী জ্বালানি সংকট, জলবায়ু পরিবর্তন, কার্বন নিঃসরণের উপর আন্তর্জাতিক চাপের কারণে নবায়নযোগ্য শক্তি ব্যবহারের দিকে ঝুঁকছে অনেক দেশ। বাংলাদেশের নবায়নযোগ্য শক্তি ব্যবহার এবং তার সম্ভাবনা দিন দিন বাড়ছে। বাংলাদেশের শক্তি খাতের বর্তমান অবস্থা। বাংলাদেশের শক্তি খাতের বেশিরভাগ উৎপাদন প্রথাগত জ্বালানির উপর নির্ভরশীল। দেশের মোট বিদ্যুতের উৎপাদনের প্রায় 60% আসে প্রাকৃতিক গ্যাস থেকে, 20% কয়লা এবং বাকিটা আসে তেল এবং আমদানিকৃত বিদ্যুৎ থেকে। বর্তমান সময়ে 2500 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা থাকলেও বিদ্যুতের ঘাটতি এবং লোডশেডিং একটি সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে। তারপরে হচ্ছে নবায়নযোগ্য শক্তির সম্ভাবনার বিচারে বাংলাদেশের স্থান হচ্ছে 41তম। এর প্রধান কারণ হলো অনভিজ্ঞতা ও জলবিদ্যুৎ উৎপাদনের সীমিত সম্ভাবনা। তবে বাংলাদেশের সৌরবিদ্যুতের উজ্জ্বল সম্ভাবনা আছে। এছাড়া বায়োগ্যাস, বায়োমাস, বর্জ্য থেকে বিদ্যুৎ ও বায়ুবিদ্যুতের সম্ভাবনাও কম নয়। নবায়নযোগ্য শক্তির উৎসসমূহ। নবায়নযোগ্য শক্তির উৎসসমূহ হলো সৌরশক্তি, বায়ুশক্তি, জলবিদ্যুৎ, জৈব শক্তি এবং সমুদ্র শক্তি। সৌরশক্তি 2018 সালের তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রায় 5 মিলিয়ন সৌর প্যানেল স্থাপন করা হয়েছে, যা বিশ্বের অন্যতম বৃহৎ সৌরশক্তি ব্যবহারকারী দেশ হিসেবে বাংলাদেশকে পরিচিতি দিয়েছে। বিষুবরেখার সন্নিকটে হওয়ায় বাংলাদেশে প্রতিদিন 4 থেকে 6.5 কিলোওয়াট আওয়ার বর্গমিটার পার বর্গমিটার সৌরবিদ্যুৎ লাভ করে। অনুমান করা হয় যে হাওর, পুকুরের মতো জলাশয়ে, চা বাগানে, অনাবাদি জমি ও ভূমিতে স্থাপিত সৌরবিদ্যুৎ সিস্টেম থেকে বাংলাদেশ সর্বোচ্চ 280 গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা অর্জন করতে পারে। 2041 সাল নাগাদ নবায়নযোগ্য শক্তি থেকে 40 গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতার লক্ষ্যমাত্রার কথা বলা হয়েছে।
বাংলাদেশের খসড়া জাতীয় সৌরশক্তি রোডম্যাপ অনুযায়ী। বায়ুশক্তি। উপকূলীয় জেলা যেমন কক্সবাজার, কুয়াকাটা এবং পটুয়াখালীতে বায়ুশক্তি উৎপাদনে বেশ কিছু পরীক্ষা চালানো হয়েছে এবং তা ইতিবাচক ফলাফল দেখিয়েছে। বাংলাদেশে বায়ুর সর্বোচ্চ গতিবেগ 7.75 মিলি পার সেকেন্ড, যা দিয়ে 30 গিগাওয়াট উৎপাদন ক্ষমতা অর্জন করা সম্ভব হতে পারে। দেশের মোট সমীক্ষা থেকে দেখা যায়, দেশে মোট 4% ব্যবহার করে নবায়নযোগ্য শক্তির মাধ্যমে সম্পূর্ণ জ্বালানি চাহিদা মেটানো সম্ভব। জৈব শক্তি। কৃষি প্রধান দেশ হিসেবে বাংলাদেশে প্রচুর কৃষি বর্জ্য এবং পশুর গোবর রয়েছে, যা থেকে বায়োগ্যাস উৎপাদন করা যায়। অন্যান্য নবায়ন শক্তির মধ্যে পড়বো।
দরকার নেই, এটা বাদ দাও, এটা দরকার নেই, আননেসেসারি। চ্যালেঞ্জ কি কি আছে এবং পদক্ষেপ কি কি নিতে পারে এগুলো বলো 30 সেকেন্ডের ভিতরে।
চ্যালেঞ্জগুলো হলো সৌর প্যানেল এবং বায়ুশক্তি উৎপাদনের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি ব্যয়বহুল, যা বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্য একটি বড় সমস্যা। নবায়নযোগ্য শক্তি সঞ্চয়ের জন্য পর্যাপ্ত অবকাঠামো অভাব রয়েছে। বিশেষ করে সৌরশক্তি এবং বায়ুশক্তির জন্য প্রয়োজনীয় ব্যাটারি স্টোরেজ সিস্টেম উন্নয়নে বাংলাদেশ এখনো অনেক পিছিয়ে। তৃতীয়ত, জনসচেতনতা, কারিগরি দক্ষতার অভাব নবায়নযোগ্য শক্তি বিস্তারে একটি বড় বাধা। এবং আগে যা পড়ছি তা থেকে একটু একটু লিখে দেব।
আচ্ছা, এখন মেরিনা বলো। হ্যাঁ, মোটামুটি ভালো বলেছো। আমাদের মেরিনা আছে কিনা? কথা শোনা যাচ্ছে?